আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিলিট করতে হয়। তো এর জন্য আপনি প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রবেশ করুন। প্রবেশ করে প্রত্যেকটা গ্রুপ মেম্বারকে আপনি এক্সিট করুন বা রিমুভ করুন গ্রুপ থেকে। তো দেখুন বন্ধুরা, আমরা একটি গ্রুপে প্রবেশ করলাম, যে গ্রুপটা আমরা ডিলিট করতে চাই। তারপরে মেম্বারদের এক এক করে আমরা এখান থেকে রিমুভ করব। এইভাবে যত মেম্বার থাক, সত্তর, আশি, একশো যাই হোক, সবগুলোকে এক এক করে ধরে ধরে রিমুভ করবেন। রিমুভ করার পরে নিজেও গ্রুপ থেকে এক্সিট হবেন, অর্থাৎ আপনি যদি অ্যাডমিন হন তাহলেই এটা সম্ভব। তো আপনি নিজেও গ্রুপ থেকে এক্সিট হবেন। এক্সিট হওয়ার পরেই আপনি দেখবেন যে ডিলিট গ্রুপ একটা অপশান, তখন গ্রুপ ডিলিট গ্রুপ ডিলিট দিলেই গ্রুপটি ডিলিট হয়ে যাবে। তো এভাবে অত্যন্ত সহজেই আপনি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপটি ডিলিট করতে পারবেন। তো সবাইকে ধৈর্য ধরে এটুকু দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।